Sirajganj এর কামারখন্দে বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ১৫ জন বাসযাত্রী। মঙ্গলবার সকালের দিকে বঙ্গবন্ধু সেতুর পশ্চিম সংযোগ মহাসড়কের কোনাবাড়ী এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে ৩ জনের পরিচয় জানা গেছে। বগুড়া জেলার শাহজাহানপুর থানার মৃত মোকাদ্দেস আলীর ছেলে মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, একই জেলার শেরপুর উপজেলার শ্রী ধীরেন্দ্র চন্দ্রের ছেলে বিমল ও Sirajganj এর বেলকুচি উপজেলার তামাই গ্রামের আবুল হোসেনের ছেলে আব্দুল হান্নান। বাকিদের পরিচয় জানা যায়নি।
সকাল 7টা 30 মিনিটে গাড়িটার এরকম দুর্ঘটনা হয়। তো গাড়িটা যুগান্ত গাড়ি আর ট্রাক, গাড়িটা বাসটা ময়মনসিংহ পথ যাওয়ার পথে ছিল আর ট্রাকটা হলে বগুড়ার দিকে যাইতেছিল। তো বাসটা সামনের চাকা বাস্ট হওয়ার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে সামনাসামনি ট্রাকের সাথে লেগে নিচে পড়ে গেছে। তো আমরা ঘটনাস্থলে আসলাম, এসে দেখি অনেকেই সাহায্য চাচ্ছে। তো আমরা ভিতরে ঢুকলাম, গাড়ির ভিতরে ঢুকে চারজনকে মৃত অবস্থায় গাড়ির ভিতর থেকে বের করলাম, আর 10-12 জন হবে তাদেরকে বের করে সাইডে রাখলাম। তো কিছুক্ষণ পরে ফায়ার সার্ভিস আসলো, পুলিশ আসলো। আসার পরে আহত যারা ছিল তাদেরকে নিয়ে Sirajganj সদর হাসপাতালে নিয়ে গেল।
অ্যাক্সিডেন্টটা হচ্ছে বাস আর ট্রাক সামনাসামনি সংঘর্ষের আগে হচ্ছে, তার হচ্ছে বাসে হচ্ছে টায়ার বাস্ট হয়, তার জন্য হচ্ছে সামনাসামনি বাস আর ট্রাকের সংঘর্ষ হয়, এই কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে।
টায়ার বাস্ট হয়ে পাংচার হয়ে বুঝছেন উল্টে পল্টে গেছে। উল্টে পরে এই অনেক মানুষজন চিকরাচিকরি করতেছে। পরে তারপরে ফায়ার সার্ভিসে ফোন দিছে, সেটা এই পুলিশ প্রশাসন এসে এই লোকজন তুলে নিল। তিনটা ইয়ে ছিল, তারপরে কিছুক্ষণ পরে চারটা এটা ব্যাগ ক্যাপিনে করে নিয়ে ওই ইয়ে নিয়ে গেল আপনার কাছে ফায়ার সার্ভিসের কাছে সদর হাসপাতালে নিয়ে গেল।
বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোকাদ্দেস হোসেন জানান, বগুড়া থেকে ময়মনসিংহগামী যুগান্তর পরিবহনের একটি যাত্রীবাহী বাসের সামনের চাকা পাংচার হয়। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি তেলবাহী ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাসটি দুমড়ে মুচড়ে রাস্তার পাশে পড়ে যায়। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে ৪ জনের মরদেহ উদ্ধার করে। আহত অবস্থায় ১৬ জনকে চিকিৎসার জন্য Sirajganj ২৫০ শয্যা বিশিষ্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব জেনারেল হাসপাতালে নেওয়ার পথে আরও একজন মারা যান।
সংবাদ পাই যে সয়দাবাদের পোড়াবাড়ি নামক জায়গায় সড়ক দুর্ঘটনা। আমরা তাৎক্ষণিক ঘটনাস্থলে চলে আসি। আমরা দেখতে পারি যে বগুড়া থেকে ময়মনসিংহগামী যুগান্তর পরিবহন এবং ঢাকা থেকে রাজশাহীগামী একটি মালভর্তি ট্রাক মুখোমুখি সংঘর্ষ। ঘটনাস্থলে বাসের চারজন যাত্রী মারা যায় এবং ট্রাকের একজন ড্রাইভার মারা যায়।
চারজন ঘটনাস্থলে মারা যায় এবং একজন পথিমধ্যে হাসপাতালে নেওয়ার পথে মারা যায়। সর্বমোট মৃতের সংখ্যা হলো ৫ জন এবং আহত ১০ থেকে ১২ জন আহত ব্যক্তি। আমরা আমাদের অ্যাম্বুলেন্স যোগে আমরা Sirajganj সদর হাসপাতালে আহত ব্যক্তিদেরকে আমরা পৌঁছে দিতে সক্ষম হই। তারপরে আমরা গাড়ি দুটি সার্চিং করি এবং আর সেখানে কোনো চাপা পড়া বা আটকা পড়া কোনো লোক আমরা আর খুঁজে পাইনি।
নিহত সংখ্যা ৫ জন, ৫টা বডি আসছে। আর আহত ১২ জন আসছে। ১২ জনের মধ্যে একজনের অবস্থা একটু আশঙ্কাজনক, বাকি সবাই মোটামুটি আমাদের এখানে চিকিৎসাধীন আছে এবং তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং তারা আশঙ্কামুক্ত।
নিহতদের মরদেহ Sirajganj সদর হাসপাতাল মর্গে রাখা হয়েছে। এলিজা পারভিন আলো, ASTV।
Amar Sirajganj AS TV.